নিয়ে কাজ করব। তাহলে আজকের ভিডিওটি এখন শুরু করা যাক। আত্মীয়দের সাথে সম্পর্ক উন্নয়নে আমরা নিচের কাজগুলো করতে পারি। এক, নিয়মিত খোঁজ খবর নেওয়া। আত্মীয়দের সঙ্গে নিয়মিত যোগাযোগ রক্ষা করা, ফোন বা মেসেজের মাধ্যমে তাদের খবর নেওয়া, এটিও করা যেতে পারে। দুই, দুঃসময় পাশে থাকা। আত্মীয়দের বিপদ আপদে সাহায্য করা, তাদের সমস্যায় পাশে থাকা। তিন, উৎসব ও বিশেষ দিনে অংশগ্রহণ করা। ঈদ, বিবাহ বা জন্মদিনের মতো অনুষ্ঠানে আত্মীয়দের পাশে থাকা ও তাদের সঙ্গে আনন্দ ভাগাভাগি করা। চার, সৎ ও আন্তরিক ব্যবহার। আত্মীয়দের সাথে সদাচরণ ও আন্তরিক ব্যবহার করা, যাতে সম্পর্ক দৃঢ় হয়। পাঁচ, সহানুভূতিশীল হওয়া। আত্মীয়দের কষ্ট ও দুঃখকে গুরুত্ব সহকারে নেওয়া এবং সমবেদনা জানানো। ছয়, উপহার দেওয়া। আত্মীয়দের ছোটখাটো উপহার দিয়ে তাদের সঙ্গে সম্পর্কের মাধুর্য বাড়ানো। সাত, পারিবারিক ঐক্য বজায় রাখা। পরিবারের সদস্যদের মধ্যে একতা ও সৌহার্দ্য বজায় রাখার চেষ্টা করা। আট, পরস্পরের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা। আত্মীয়দের মতামত ও ব্যক্তিত্বের প্রতি সম্মান দেখানো এবং বিতর্ক এড়িয়ে চলা। নয়, সহানুভূতির মাধ্যমে সমাধান করা। পারিবারিক সমস্যাগুলো আলোচনার মাধ্যমে সমাধান করা এবং একে অপরকে বোঝার চেষ্টা করা। দশ, পরিষ্কার ও সত্য কথা বলা। আত্মীয়দের সাথে মিথ্যা না বলা এবং সৎ থেকে সম্পর্কে বিশ্বাসযোগ্য করা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ভিডিও ক্লাসটি এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি কেমন লেগেছে তা জানাতে কমেন্ট সেকশনে লিখতে পারো এবং ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করে তাকে তার অ্যাসাইনমেন্ট কিংবা শ্রেণীর কাজ প্রকল্প উপস্থাপনে সহযোগিতা করতে পারো। পরবর্তী সেশনে কোন টপিকের উপর ভিডিও ক্লাস চাচ্ছ তা জানাতে আমাদের সাথে ফেসবুক গ্রুপ কিংবা পেজে যুক্ত হতে পারো।